পরিচালনার ক্ষেত্রে যাদের একটা ভূমিকাও ছিল, তাদের কাছে এই প্রস্তাবনাটা এসেছিল যে আপনারা জুলাই ঘোষণাপত্র দেন। তখন সকল ছাত্র সংগঠন বলি বা সকল ছাত্র জনতা সকলে কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের যে ব্যানার, সে ব্যানারের আন্ডারে একত্রিত হয়েছিল। ওই সময় যদি একটা জুলাই ঘোষণাপত্র আমরা দ্রুততম সময়ের মধ্যে দিতে পারতাম, তাহলে আজকে এসে এই রাজনৈতিক জটিলতা তৈরি হতো না। কিন্তু হয়তো আমাদের তৎকালীন সময় আমাদের ভাইরা সেটা উপলব্ধি করতে পারেননি এবং পরবর্তী সময়ে যত রাজনৈতিক জটিলতা তৈরি হয়েছে, আমাদের সংগঠনগুলোর মধ্যে আন্তঃদ্বন্দ্ব এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কুক্ষিকরণ এবং পরবর্তী সময়ে এখানে শুধুমাত্র একটা রাজনৈতিক দল তৈরির সাথে যেভাবে করে জুলাইটাকে কুক্ষিগত করার চেষ্টা করা হয়েছিল, এটার ফলে পুরো জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদ অথবা আমাদের সেকেন্ড রিপাবলিকের যে একটা স্বপ্ন, সবকিছুই কিন্তু শুধুমাত্র কিছু রাজনৈতিক বয়ানে পরিণত হয়। এই দায় অবশ্যই আমাদেরকে নিতে হবে। আমরা সবাই জানি যে যখন শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছিল, তখন কিন্তু আমরা সেকেন্ড রিপাবলিকের কথা বলিনি, কারণ আমরা জানি যে শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে গিয়েছে, এই সময়টা একটা আওয়ামী লীগোত্তর সময়। আওয়ামী লীগ দেশে নেই গত 54 বছর, 47 থেকে 24-এর যে হিস্ট্রি, এই হিস্ট্রিতে কিন্তু আওয়ামী লীগের খুবই দুর্দান্ত প্রতাপ এবং খুবই দুর্দান্ত প্রতাপ সম্পন্ন একটা উপস্থিতি ছিল। কিন্তু আপনারা দেখেন 47-এর আগে মুসলিম লীগের যে উপস্থিতি ছিল 1906 সাল থেকে 1947 সাল পর্যন্ত, সেই মুসলিম লীগের রাজনীতি কিন্তু 47-এর পরে এক্সিস্ট করে নাই। যখনই পাকিস্তান একটা মুসলিম অধ্যুষিত রাষ্ট্র হিসেবে জন্ম হয়, সাথে সাথে কিন্তু এই মুসলিম লীগের প্রয়োজনীয়তা সে ফুরিয়ে যায়। সেটার পরিবর্তে আওয়ামী লীগ, যেটা একটা বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে তৈরি হওয়া একটা দল ছিল, সেই দলের রাজনীতি ফ্লারিশ করে এবং 2024 সাল পর্যন্ত এই বাঙালি জাতীয়তাবাদের বয়ান সেই 1947 থেকে 2024 পর্যন্ত এই দেশে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে রাজনীতি সম্ভব হয়েছে। কিন্তু 2024-এর পরে সেই একই বাঙালি জাতীয়তাবাদের বয়ানকে চালানো সম্ভব? কথা হচ্ছে সম্ভব না। সেই 5 আগস্ট যখন শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গেছে, তখন শেখ হাসিনা তার সাথে শুধুমাত্র আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়ে যায় নাই, সে এই বাঙালি জাতীয়তাবাদের যে আওয়ামী বয়ান ছিল, তার মুসলিম ভার্সেস প্রগতিশীলতার যে বয়ান ছিল, প্রত্যেকটা বয়ানের কবর রচিত করে সে দেশ থেকে পালিয়ে যায়। এই 5 আগস্টের পরে আমাদের ছাত্র জনতা সকলের মধ্যে যে একটা অভূতপূর্ণ ঐক্য, সে ঐক্য আমাদের কোনো লিখিতভাবে জুলাই আসলে ঐতিহাসিকভাবে লিপিবদ্ধ হবে বিষয়টা কিন্তু এমন না।
আজকে জুলাই অভ্যুত্থানের প্রায় এক বছর পরে আমরা এসে দেখতে পাচ্ছি যে এই রাষ্ট্র যে পরিবর্তনের স্বপ্ন সেই 5 আগস্টে দেখিয়েছিল, তার ধারে কাছেও এই অন্তর্বর্তীকালীন সরকার নেই। এমনকি আমরা যে ছাত্ররা এই অভ্যুত্থানের সময় বাংলাদেশের জনগণকে স্বপ্ন দেখিয়েছিলাম, সেই স্বপ্নের কাছাকাছিও কিন্তু আমরা নেই। এই জুলাই বেঁচে থাকবে তার পরিবর্তনের মধ্য দিয়ে। জুলাই যদি এই দেশে আগামী 10 বছর বা 20 বছরে কোনো পরিবর্তন আনতে না পারে, তাহলে জুলাই এদেশে টিকবে না। আমরা পুনরায় সেই ৭১-এর বরাবর ফেরত যাব। তাই আমাদের ভাবতে হবে যে আমি কি পরিবর্তনের রাজনীতিটা করতে চাই, নাকি শুধুমাত্র পরিবর্তনের বুলি দিতে চাই। আজকে এসে অবশ্যই আমি বলবো যে জুলাই ঘোষণাপত্র অত্যন্ত প্রয়োজন, কিন্তু এই জুলাই ঘোষণাপত্রে এখতিয়ারটা কার? আমরা যখন 8 আগস্ট পরবর্তী সময়ে প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে, প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন এবং সাধারণ জনগণের মধ্যে বিভক্তি করেছি আস্তে আস্তে, এটার পরে এসে আজকে 5 আগস্টে আমি কিভাবে করে জনগণকে ডাক দিতে পারি যে আপনি জুলাই ঘোষণাপত্রের জন্য নেমে আসুন? এই জনগণকে তো আমি সার্ভ করি নাই। গত ডিসেম্বর মাসে যখন আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সেই ভিত্তিতে তৎকালীন সময়ে গত 30শে জুলাই রাতের 9টা বাজে সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব, তিনি বলেছিলেন যে তারা অতি দ্রুত সময়ের মধ্যে একটি জুলাই ঘোষণাপত্র দিবে বা একটা জুলাই চার্টার দিবে। আমরা কিন্তু ভরসা করেছিলাম এবং আমাদের পত্র আসবে, কিন্তু আমরা এখন কি দেখছি? আজকে 7 মাস, প্রায় 7 মাস চলে গেছে, এখনো পর্যন্ত কোনো জুলাই ঘোষণাপত্রের চেহারা দেখছি না। না আছে দেশে কোনো পরিবর্তন, আর না আছে কোনো ধরনের সংস্কার। এখন এসে যদি কোনো রাজনৈতিক দল মনে করে যে আমি যেহেতু জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময় তৈরি হয়েছি, তাই জুলাই ঘোষণাপত্র দেওয়ার এখতিয়ার একমাত্র আমার, তাইলে তারা আসলে ভুলের স্বর্গে বাস করছে। এই জুলাই ঘোষণাপত্র কারো বাপের সম্পত্তি না, জুলাইও কারো বাপের সম্পত্তি না। আমরা আশা করব যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের হাতে 5 আগস্ট পরবর্তী সময়ে, এমনকি সেই 30শে ডিসেম্বর পরবর্তী সময়ে আমরা জুলাই সকল এখতিয়ার কিন্তু একে একে তুলে দিয়েছি। আমাদের ছাত্রদের হাতে আর কোনো এখতিয়ার নাই। এই বর্তমান যে সরকার, সে একটা জাতীয় ঐক্যমত কমিশন করে কিছু রাজনৈতিক দলের সাথে কিছু সংস্কার করবে, তারা কিছু সংস্কার প্রস্তাবনা ঠিক করে সেগুলোর ভিত্তিতে তারা জুলাই সনদ করবে। ওকে ফাইন, করুক, কিন্তু শুধু মেয়েকে কিছু কাগজের লিখনি দিয়ে কোনোভাবে জুলাইকে সিগনিফাই করা সম্ভব না।
আমি কিছু প্রস্তাবনাও লিখে এনেছিলাম, কিন্তু সত্যি বলতে আমার এই প্রস্তাবনাগুলো দেওয়ার ইচ্ছা নেই। গত 10 মাসে অনেক প্রস্তাবনা দেওয়া হয়েছে, এসব প্রস্তাবনা কোনো কাজে দেয় না। প্রস্তাবনা শুধুমাত্র কিছু কাগজ, শুধুমাত্র কিছু অফসেট পেপার খরচ মাত্র। এসব করে আসলে করার আসলে কোনো দরকার নাই। আমি মনে করি যে যদি সামনের দিনে আপনারা মনে করেন যে এখানে জুলাইকে আমাদের বাস্তবায়ন করতে হবে, জুলাইকে আমাদের টিকিয়ে রাখতে হবে, তাহলে সম্মিলিতভাবে আমাদের রাজনৈতিক এবং আমাদের সামাজিক পরিস্থিতিতে আমাদের দেশটাকে পরিবর্তনের দিকে নিয়ে যেতে হবে। আমরা যে কাঠামোগত সংস্কারের স্বপ্ন দেখেছিলাম, আমাদের ইনস্টিটিউশনগুলোতে দুর্নীতি মুক্ত হবে সেই সংস্কারের স্বপ্ন দেখেছিলাম, স্বজনপ্রীতি মুক্ত হবে সেই সংস্কারের স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্ন এখনো পর্যন্ত অধরা রয়ে গেছে। যদি বাংলাদেশ আগামী দিনে ওই সংস্কার, ওই স্বপ্নগুলো পুনরায় মাঠে পুনর্জীবিত করতে পারে, তাহলে জুলাই পুনরায় ফিরে আসবে। না হলে কোনো জুলাই ঘোষণাপত্র, কোনো লিখিত সনদ কোনোভাবে জুলাইকে স্থায়িত্বকরণ করতে পারবে না। তো আমি আমার জায়গা থেকে এটাই বলে যেতে চাই যে জুলাই আসলে এই জনগণের, জুলাইকে আলাদাভাবে কাগজে সিগনিফাই করার কোনো প্রয়োজন নাই। যদি কারো প্রয়োজন থাকে বা করার কোনো এখতিয়ার থাকে, সেটা আছে অন্তর্বর্তীকালীন সরকারের। কিন্তু তারা যে রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে জুলাই সনদ আনার চেষ্টা করছে, সেই প্রক্রিয়াটা প্রচন্ড রকমের জনবিচ্ছিন্ন এবং শুধুমাত্র রাজনৈতিক দলগুলোরই প্রতিনিধিত্ব করে। তাই এই জুলাই সনদ কতটুকু পর্যন্ত সাধারণ জনগণের প্রতিনিধিত্ব করতে পারবে সে ব্যাপারে আমার জুলাইকে এভাবে যে আমরা প্রতিনিয়ত কুক্ষিগত হতে দেখছি, সেটা আমাদের একটা ঐতিহাসিক ব্যর্থতা। তো সামনের দিনে শুধু জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদ না, আমাদের সেই জুলাই যে জনগণের আকাঙ্ক্ষা, এই যে রাস্তায় যে রিক্সাওয়ালা যে স্বপ্নটা দেখেছিল, ওই পান বিক্রেতা, ওই চা বিক্রেতা, ওই মিরপুর 10-এর যে হকার, সে যে স্বপ্নটা দেখে সেদিন রাস্তায় নেমেছিল, তার স্বপ্নটা বাস্তবায়নের জন্য আমাদের পুনরায় মাঠে নামতে হবে এবং আমাদের এই বাংলাদেশের জনগণকে পুনরায় একত্রিত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ।